আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। কপি চাষ যারা করেছেন বা ফুলকপি চাষ করেছেন যারা, বা ওলকপি চাষ করেছেন যারা, তো বাঁধাকপি চাষ করেছেন, এইরকম চাষিদেরকে আমি আজকের একটা কথা জানাতে চাই। এত পরিমাণে পোকা লেগেছে, এত পরিমাণে পোকা লেগেছে যে প্রত্যেকটা কপিতে পোকা। তো এরকম পরিস্থিতিতে আপনি কি ব্যবহার করবেন? এরকম পরিস্থিতিতে আপনি বিভিন্ন রকমের বাজারে কেমিক্যাল আছে, তার মধ্যে আমি কয়েকটা কথা বলে দেবো। অ্যাপেক্স ফিফটি লিটারে টু এম এল করে দিয়ে স্প্রে করুন, কপি গাছে একটাও পোকা থাকবে না। সে লেদা পোকা হোক আর অন্যান্য ভিন ভিনা পোকা হোক, আপনার কোনো অসুবিধা হবে না। একবার যদি স্প্রে করেছেন ক্রিস্টাল কোম্পানির অ্যাপেক্স ফিফটি আপনি ব্যবহার করুন, আপনার আপনি ভালো রেজাল্ট পাবেন। দামে একটু বেশি হলেও কাজে কিন্তু একদম পারফেক্ট। সুতরাং এই পেস্টিসাইডটা আপনি ব্যবহার করুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। সাথে সাথে বলবো, আপনি হালকা ধরনের একটা কেমিক্যাল আপনি ব্যবহার করতে পারেন, ইনসেক্ট ইনসেকটিসাইড, সেটা এমামেকটিন বেনজয়েড আপনি লিটারে এক গ্রাম করে দিয়ে স্প্রে করুন, ভালো রেজাল্ট পাবেন। সুতরাং আরেকটা ইনসেকটিসাইডের কথা বলবো, নাগার্জুনা ট্রাস্ট ইমামেকটিন বেনজয়েড আছে, তো আপনি লিটারে এক গ্রাম করে ব্যবহার করতে পারেন, আপনি ভালো কাজ পাবেন। লেদা একটাও থাকবে না। কপি গাছের ভিতরে যে লেদা ঢুকে যাচ্ছে, কপির ভিতরে যে লেদা ঢুকে যাচ্ছে সেগুলো অবশ্যই মরে যাবে, আপনি ব্যবহার করতে পারেন। সাথে সাথে বলবো, আপনি পরিচর্যাটা ভালো করে করবেন, নিচে ঘাসগুলো পুরো পরিষ্কার করবেন। চলুন একটা বাগানে আমি গিয়ে ভিজিট করেছিলাম, সেই বাগানটা দেখাই, তার পরিস্থিতি কেমন আছে আর সে কি কি ব্যবহার করছে সেগুলো একটু জেনে নিই। চলুন।
খুব সুন্দর, খুব সুন্দর গাছ হয়েছে। পাতাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, পাতাগুলো এত সুন্দর কাঁচের মতো, উপর থেকে শিশির পড়ছে, যে শিশিরগুলো সঙ্গে সঙ্গে ঝরে নিচে পড়ে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে গাছগুলো কত সুন্দর হয়েছে, কত পরিষ্কার, কত ফ্রেশ, পাতাগুলো খুব সুন্দর, আর সাথে সাথে গোড়াগুলো ও পরিষ্কার। প্রত্যেকটা গাছ কাঁচের মতো হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফুলকপি গাছ। এই ফুলকপি গাছ আপনারা ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারলে প্রচুর পরিমাণে আপনারা লাভ পাবেন। ফুলকপি, ওলকপি এবং বাঁধাকপি এইগুলো চাষ করলে এই চাষ কিন্তু অর্থকারী চাষ, আপনারা প্রচুর পরিমাণে লাভ পেতে পারেন। সুতরাং আপনাদেরকে জানিয়ে দিই যে তিরিশ দিনের চারা আপনারা মূল জমিতে রোপণ করতে পারবেন। সারি থেকে সারির দূরত্ব রাখবেন চব্বিশ ইঞ্চি। একটা সারি থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটা সারি থেকে আরেকটা সারির দূরত্ব চব্বিশ ইঞ্চি রাখবেন, রাখলে আপনাদের ভালো হবে, যে যাতে আপনারা জলটা দিতে পারবেন এবং সাথে সাথে জলটা অতিরিক্ত জল বর্ষাতে আপনারা জলটা ছেড়ে দিতে পারবেন, সেরকম একটা ব্যবস্থা যাতে করতে পারেন। তার জন্য আপনারা চব্বিশ ইঞ্চি অন্তত সারি থেকে সারির দূরত্ব রাখবেন। গাছে থেকে গাছের দূরত্ব আঠেরো ইঞ্চি রাখবেন, যাতে একটা গাছের থেকে আরেকটা গাছের পাতা আরেকটা গাছের পাতা যেন গায়ে লেগে না থাকে। সুতরাং গাছে থেকে গাছের দূরত্ব যদি আপনি আঠেরো ইঞ্চি রাখেন তাহলে খুব ভালো হয়। আপনারা যারা অক্টোবরে ফুলকপি লাগিয়েছেন, অক্টোবরের শেষে শেষেই, তারা কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে আপনারা ফুল তুলতে পারবেন। আর ফুলের সাইজ যদি নশো থেকে এক কেজি হয় তাহলে তো কোনো কথাই নেই, আপনারা বাজার মূল্য এখন ভালো পাবেন। সেই ফুল আপনারা এখন বাজার মূল্য আপনারা ভালো পেলে পেতে পারেন, কারণ এখন পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি বাজারে ফুলকপি বিক্রি হচ্ছে। সুতরাং আপনারা কি কি পরিচর্যা করলে আপনারা ভালো ফল পাবেন সেটা আমি একটু আলোচনা করি। আপনারা ভিটামিন কি দেবেন বাম্পার ফলন পেতে, বাম্পার বা এক্সিলেন্ট ফলন পেতে আপনারা পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে অ্যাটনি ব্যবহার করুন। নাগার্জুন নাগার্জুনা কোম্পানির অ্যাটনি ব্যবহার করুন। লিটারে দুই এমএল করে, প্রতি লিটার জলে দুই এমএল করে আপনি দিয়ে স্প্রে করতে পারেন। সাথে একটু স্প্রেডার দেবেন, আঠা স্প্রেডার ভিট্টো বলে একটা আঠা পাওয়া যায়, সেটা আপনারা তিন থেকে চার এমএল পনেরো লিটার জলে একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন। সাথে আপনি বোরন দিতে পারেন আর জিঙ্ক লিটারে টু গ্রাম করে দিয়ে স্প্রে করতে পারেন, তাহলে আপনি ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। সুতরাং আমি আপনাদেরকে বাম্পার রেজাল্ট যাতে ফলন পান তার জন্য আমি এই ভিটামিনের কথা উল্লেখ করলাম। সাথে সাথে আপনারা যদি ব্যবহার করতে পারেন ন্যানো ইউরিয়া, ন্যানো ইউরিয়া যদি ব্যবহার করতে পারেন, সাথে ন্যানো ডিএপি লিটারে চার গ্রাম করে, ন্যানো ইউরিয়া লিটারে চার গ্রাম, ন্যানো ডিএপি লিটারে চার গ্রাম করে দিয়ে যদি স্প্রে করতে পারেন, তাহলে আপনার ফুলটা, এই যে ফুলটা চকচকে একদম ধব ধবধবে সাদা হয়ে যাবে এবং খুব ভালো হবে, গ্লেজি আসবে। সুতরাং গাছের পাতাও খুব সুন্দর থাকবে। আপনি গাছ দেখতে পাচ্ছেন, গাছে কন্ডিশানটা আপনি আপনি দেখুন কত সুন্দর, কত সবুজ, কত কত একদম পুরো ফ্রেশ। তো সুতরাং এইভাবে যদি আপনারা পরিচর্যা করতে পারেন তাহলে আপনারা ভালো। সুতরাং জৈব পটাশ যদি এর সাথে একটু মিক্সড করতে পারেন তাহলে আরও ভালো হয়। আপনারা এরপরে বলবো কি স্প্রে করবেন সাদা মাছি সবুজ মাছির জন্য বা লেদা পোকার জন্য। সবচেয়ে বড় প্রবলেম লেদা। আপনি পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে যে স্প্রে সাদা মাছি এবং লেদার জন্য যেটা করবেন, সাদা মাছির জন্য আপনি টাটা মানিক ব্যবহার করুন এবং কনফিডর ব্যবহার করুন। লেদার জন্য আপনি ব্যবহার করুন ট্রাস্ট নাগার্জুনার বা এমটেক গুজরাট পেস্টিসাইডের। মিসাইল আপনি ব্যবহার করতে পারেন পাঁচ থেকে সাত গ্রাম পনেরো লিটার জলে। এবং যে পোকাগুলো আপনার শোষক পোকা লাগে সেগুলো হচ্ছে আপনি ব্যবহার করতে পারেন অলিশা লিটারে এক গ্রাম করে দিয়ে। আপনি এইটা যে কেমিক্যালগুলো আপনি ব্যবহার করছেন সাথে সাথে আপনি ব্যবহার করতে পারেন অ্যাপেক্স ফিফটি লিটারে দু গ্রাম করে দিয়ে ব্যবহার করতে পারেন, লিটারে টু এম এল দিয়ে ব্যবহার করতে পারেন, আপনি ভালো পাবেন। আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, এই যে লেদা আক্রমণ করেছে, আমি বিভিন্ন রকমের ওষুধের কথা বললাম, এটা একটা ছাড়া একটা আপনি স্প্রে করবেন, একসাথে স্প্রে করবেন না। বিভিন্ন রকমের কোম্পানির ওষুধ বলেছি, সেটা চেঞ্জ করে মারলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এরপরে বলবো ছত্রাক ঘটিত রোগের কথা। যেহেতু ছত্রাক ঘটিত রোগ রোগ এই ফুলকপিতে ভালো লাগে, সুতরাং
ছত্রাক ঘটিত রোগ বা ব্যাকটেরিয়া ঘটিত রোগের রোগ নিয়ে আলোচনা করব। আপনারা দেখবেন যে ফুলকপি বা বাঁধাকপির পাতা কিনারা বরাবর পুড়ে যাচ্ছে বা মাঝখানে বাদামি দাগ হচ্ছে এবং সাথে সাথে পাতাগুলো হলুদ বর্ণ হয়ে পুরো মরিচা পড়ার মতো হয়ে যাচ্ছে। সুতরাং এই পরিস্থিতিতে আপনি কি করবেন? এই পরিস্থিতিতে আপনি ব্লু কপার চার গ্রাম করে প্রতি লিটার জলে স্প্রে করবেন, সাথে স্ট্রেপ্টোমাইসিন দিয়ে, বা আপনি ব্যবহার করতে পারেন নেটিভো এক গ্রাম করে এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন, তাতে আপনারা ভালো রেজাল্ট পাবেন। সাথে সাথে বলবো আপনারা কিভাবে সার প্রয়োগ করবেন। সার আপনারা দেবেন দশ ছাব্বিশ দেবেন তিরিশ গ্রাম, ক্যালসিয়াম দেবে তিরিশ তিরিশ গ্রাম এবং সর্ষের খোল দেবেন তিরিশ গ্রাম, আঠাশ আর আঠাশ আঠাশ দেবেন তিরিশ গ্রাম। দিয়ে আপনারা প্রতি গাছের গোড়াতে দিয়ে আপনারা জল দেবেন এবং জল দেওয়ার পর ভাটি দেবেন। কোন কোন ভুলগুলো আপনারা করেন সেই ভুলগুলো আমি আরেকবার বলে দিচ্ছি। ভুলগুলো করবেন না, এই ভুলগুলো কোনো দিন করবেন না যে বেশি পরিমাণে ইউরিয়া দেবো বা জল এত পরিমাণে দিয়েছেন যে পচা লেগে যাচ্ছে, এগুলো আপনারা করবেন না। অতিরিক্ত বোরন দেবেন না, আর ফুল বড় করার জন্য অতিরিক্ত ভিটামিন দেবেন না। সুতরাং বোরন দেবেন খুব সীমিত পরিমাণে, জিঙ্ক বোরন অবশ্যই দিতে হবে, না তো ফুল ফেটে যাবে। আপনার এই বোরনের অভাবে ফুল ফেটে গেছে, সুতরাং বোরন তো অবশ্যই দিতে হবে, জিঙ্ক বোরন, সেটা মাত্রা ছাড়া না যেন হয়। আপনাদেরকে এই ভুলগুলো ধরিয়ে দিলাম, আপনারা এই ভুলগুলো কোনোদিন করবেন না। আর এই সব সমস্ত সার দেওয়ার পর আপনার গাছ আগাছা মুক্ত করতে হবে, কারণ সার দেওয়ার সাথে সাথে একটা একটা পরিবেশ তৈরি হয় এবং সেই সাথে সাথে আপনার আগাছা আগাছা মুক্ত করতে হবে।
সুতরাং আজকের এই পর্যন্ত। Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আপনারা চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। বেশি বেশি করে সমস্ত মানুষের কাছে যাতে পৌঁছে যায় সেই ব্যবস্থা করবেন।